আমি তোমার ওই সুন্দর দুটো চোখে কখনো জল আসতে দেব না। তোমার সব স্বপ্ন আমার স্বপ্ন হবে, তোমার সব ইচ্ছে পূর্ণ হবে, আর আমার লক্ষ্য হবে তোমার সব স্বপ্নকে পূরণ করা।
এই বাড়ির বউরা বাড়ির বাইরে বেরোয় না। 25 বছরের পরম্পরা এটা। এটা কখনো বদলায়নি আর ভবিষ্যতে বদলাবেও না।
মিথ্যে বলেছিলাম আমি তোমাকে,
কেন করলেন আপনি এরকম? কেন আমাকে এভাবে ঠকালেন কেন?
বড় ভুল করেছি আমি প্রভু। যাকে ভালোবাসলাম তাকেই মিথ্যে বললাম, অন্ধকারে রেখে দিলাম। অনেক মিথ্যে বলেছি আমি প্রভু, কিন্তু এর মধ্যে একটা কথা সত্যি, আমি কবিতাকে খুব ভালোবাসি, মন থেকে আমি ওকে চাই।
এবার তো আমার ওর বাড়ির লোকের ওপরেও সন্দেহ হচ্ছে।
কি বললে তুমি? ওর বাড়ির লোক আবার কি করেছে?
কাল কবিতার জামাইবাবু ওই মনোজবাবু এসেছিলেন মশলা ডিস্ট্রিবিউশনের ব্যাপারে কথা বলতে। আস্তে আস্তে সবাই নিজেদের রং দেখাচ্ছে। বলতে শুরু করলো যে ডিপোজিট জমা করে দাও। উনি ভেবেছেন সম্পর্ক তো হয়ে গেছে, তাই ডিপোজিট দিতে হবে না।
কালকের কথা তুমি আমাকে আজকে বলছো?
আসলে বাবা আমাকে বারণ করেছিল, কিন্তু এবার আমি সব বুঝতে পেরে গেছি যে শুধু কবিতাই নয়, বরং ওর সম্পূর্ণ পরিবার স্বপ্ন দেখতে শুরু করেছে আমাদের এই বাড়ির সাথে সম্পর্ক জুড়বে বলে।
একটা ফোন করা দরকার ওদেরকে,
কাকে ফোন করার কথা বলছো?
কবিতার বাড়িতে, ওর বাবা মাকে। আর জয়ের ভুলের জন্য শুধু কবিতারই স্বপ্ন ভেঙে যায়নি, ওদেরও স্বপ্ন ভেঙেছে। যখন ওরা কোনো ভুল করেছে তখন আমরা অভিযোগ করেছি। আজ আমার ছেলেই ভুল করেছে, আমার নিজের রক্ত। ভুল আমাদেরও হয়েছে, কোথাও না কোথাও আমরাও তো দায়ী, তাই ক্ষমা তো চাইতেই হবে আমাদের।
দেখো, ফোন করা যাবে, পরে ফোন করে নেবো আমরা।
এখনই কথা বলতে হবে, কারণ ওদের স্বপ্ন এই বাড়িতে কখনো পূরণ হবে না। ক্ষমা চাওয়ার সাথে সাথে এই কথাটাও পরিষ্কার করে জানিয়ে দিতে হবে, ওরা যেটা নিয়ে এত স্বপ্ন দেখছে সেটা অসম্ভব। ওনাদের মেয়ে যে এখন এই বাড়ির বৌমা, ও কোনোদিনই ডাক্তারি পড়তে পারবে না। যত তাড়াতাড়ি ওরা এই কথাটা বুঝে যাবে আর নিজের মেয়েকে বোঝাবে ততই ভালো, ওদের জন্যেও আর আমাদের জন্যেও।
আরে 9:05 হয়ে গেল, মেয়েটা এখনো ফোন করলো না কেন?
এক কাজ করো না, তুমি একটা ফোন করো।
হ্যাঁ, এটা তুমি ঠিক বলেছ, কিন্তু আমি কবিতাকে ফোন করব না, তাকে ফোন করব যার জন্য কবিতার স্বপ্ন পূরণ হলো। এক মিনিট।
আমি কথা দিচ্ছি, আপনার মেয়েকে খুব সুখে রাখব।
আরে জামাই বাবা ফোন ধরছে না কেন?
আরে অকারণে চিন্তা করছো লক্ষ্মী, মেয়ের বিয়ে দিয়ে দিয়েছো, এখন তোমার বদলে তোমার মেয়ের সমস্ত খেয়াল রাখবে তার স্বামী। একবার মেয়েটাকে ফোন করো না।
ফোন লাগছে না তো, তোমার সামনে তো অনেকক্ষণ ধরেই চেষ্টা করছি, কিন্তু ফোন বিজি বলছে।
একটু পরেই করো তাহলে।
এই দেখো, এবার কবিতা ফোন ধরছে না। আমি ওকে বলেছিলাম কলেজ যাওয়ার আগে আমাকে মনে করে ফোন করতে।
আরে একটু ধৈর্য ধরো লক্ষ্মী।
আমি ওদের বাড়ির নাম্বার একবার করি।
হ্যাঁ দেখো।
হ্যাঁ নমস্কার, আমি কবিতার মা বলছি।
হ্যাঁ নমস্কার, বলুন না।
ওই কবিতার সাথে একটু কথা বলতাম, কবিতা ফোন ধরছে না। কলেজের জন্য চলে যায়নি তো? হ্যালো,
আন্টি আপনি কিন্তু খুব তাড়াতাড়ি ঘাবড়ে যান। শুনছি আমি, আরেকবার বলুন তো কি যেন জিজ্ঞেস করছিলেন?
কবিতা কেন এলো না এখনো? কিংবা হয়তো ও ভেতরে চলে গেছে। একটা কাজ করি, ফোন করে দেখি।
হ্যালো,
কোথায় রে তুই? নিজের বরের কাছে, তাই না? বরকে নিয়ে এত ব্যস্ত যে কলেজের টাইমে ভুলে গেছিস। আরে কিছু বলছিস না কেন? আচ্ছা তাড়াতাড়ি বল, কোথায় তুই? কবিতা, কবিতা কি হয়েছে তোর? কাঁদছিস কেন?
আমি কলেজ যাইনি।
এখন চলে আয়। তুইও না, এতে কাঁদার কি আছে বলতো?
আমি আর কলেজ যেতে পারবো না, আর আমি যেতেও চাই না।
কলেজ? কোন কলেজের কথা বলছেন আন্টি?
হ্যাঁ ওই কবিতার মেডিকেল কলেজ, আজ প্রথম দিন ছিল ওর।
আপনি হয়তো ভুলে গেছেন।
আরে হ্যাঁ, ভালো কথা মনে করিয়েছেন আপনি। একটু আগে এই নিয়ে কি সব কথা হচ্ছিল সওয়াই মানসিং মেডিকেল কলেজে পড়ার ব্যাপারে।
হ্যাঁ।
বড়মা কিন্তু ভীষণ রেগে আছেন।
তার মানে? কিন্তু সবার তো এটা জানার কথা, তাহলে হঠাৎ এরকম? তুই আমায় পুরোটা বল, আমি এক্ষুনি চলে আসছি।
না না, তুই এখানে আসিস না।
কিন্তু কবিতা,
দেখ, তুই এখন আমাকে কিচ্ছু জিজ্ঞেস করিস না। হয়তো এটাই আমার ভাগ্যে লেখা ছিল। আর এবার আমিও এটা মেনে নিয়েছি। আমি আর যেতে পারবো না কলেজ।
এবার আপনার মেয়ে এই বাড়ি থেকে তো পড়াশোনা কন্টিনিউ করতে পারবে না। বেচারি মেয়েটার ভাগ্যটাই খারাপ। অবশ্য আপনার মেয়ের এই সমস্ত কর্মকাণ্ডের জন্য আমার দেওরটাকে তার মায়ের কাছে চড় খেতে হলো।
কি কি?
কোথায় মেয়ে হয়ে তার স্বামীর সম্মানের খেয়াল রাখবে, আর এদিকে আপনার মেয়ের ছেলে মানুষের জন্য আর ওর স্বপ্নের জন্য বেচারা জয়কে শেষ পর্যন্ত বড় মায়ের হাতে চড় খেতে হলো। এবার আপনিও না এই স্বপ্ন দেখাটা বন্ধ করে দিন। জানি জানি আপনারা মিডল ক্লাস ফ্যামিলি, আর আপনাদের তো কোনো ছেলেও নেই। ভেবেছিলেন যে ভবিষ্যতে কবিতা ডক্টর হয়ে গেলে আপনাদের বয়সকালে একটু টাকা পয়সা দিয়ে সাহায্য করবে, আপনাদেরও একটুখানি হেল্প হবে।
আপনি কি বলছেন এসব?
আরে হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি আমি। এবার প্রতিটা মানুষই তো নিজেদের জন্য ভালোই ভাবে, কিন্তু হয় না তো বলুন। অবশ্য ঈশ্বরের দেওয়া সবকিছুই আছে আমাদের, আর আমাদের বাড়ির মেয়ে বউদের বাড়ির বাইরে গিয়ে কাজ করে রোজগার করার প্রয়োজন নেই। আর এটা তো এ বাড়ির বরাবরের নিয়ম। এবার কোনো একজন মানুষের জন্য এই নিয়ম তো আর বদলে যাবে না, বুঝতে পারছেন তো আপনি? এবার আপনিও যদি এই ধরনের কোনো স্বপ্ন দেখে থাকেন তাহলে সেটা সারা জীবনের মতো ভুলে যাওয়াই ভালো, কারণ কবিতার আর কোনোদিনও কলেজ যাওয়া হবে না। আর রইল কথা আপনাদের বয়সকালের, তাহলে এত বড় পরিবারের সঙ্গে সম্পর্ক জুড়েছেন আপনারা, সুখে দুঃখে আপনাদের একটুখানি সাহায্য আমরাও করতে পারবো। আচ্ছা, আপনি বুঝতে পারলেন তো? আরে আপনি কিছু বলছেন না কেন? হ্যালো হ্যালো, আচ্ছা রাখি তাহলে এখন। হ্যাঁ, নমস্কার।
দেখ, মাকে সামলাতে হবে। মা ফোন করেছিল, কিন্তু আমার সাহস হয়নি মায়ের সাথে কথা বলার। আমার সাথে সাথে কেন, আমার থেকেও বেশি ওটা মায়ের স্বপ্ন ছিল। তোকে যেতে হবে কলেজের পরে, প্লিজ।
কিন্তু কবিতা শোন।
দেখ, এখন আমি তোর কোনো কথার জবাব দিতে পারবো না। তুই শুধু কলেজের পর আমার মায়ের কাছে চলে যাস, মাকে সামলে নিস।
জয়, বিয়ের পরে একটা মেয়ে নিজের বাড়ি ছেড়ে স্বামীর বাড়িতে আসে। সে তার পরিবারকে নিজের পরিবার বলে মনে করে। তার জন্য তার স্বামী যে সিদ্ধান্তই নেয় সেটা সে ঠিক বলে মনে করে, কারণ তার বিশ্বাস থাকে যে তার স্বামী তার জন্য যে সিদ্ধান্তই নেবে তাতে ওর ভালোই হবে। জয়, দুজন অচেনা মানুষের সম্পর্ক বিশ্বাসের ওপর দাঁড়িয়ে থাকে, কিন্তু আফসোস তুই সেই বিশ্বাসটা ভেঙে দিয়েছিস।
দাদা, আমি সবকিছু ঠিক করতে চাই দাদা। জানি না কিভাবে আমি এই ভুলটা করে ফেললাম। ব্যাস, শুধু একবার যদি। দাদা, আমি কবিতাকে কিভাবে মুখ দেখাবো দাদা?
আরে বাবা, তুই তো মেনে নিয়েছিস যে তোর ভুল হয়েছে, হ্যাঁ? তাহলে যা, তুই কবিতার কাছে যা, কারণ পালালে শুধুমাত্র দূরত্ব বেড়ে যাবে জয়, শুধু দূরত্ব। কবিতার কাছে যা জয়, কারণ এখনো শুধু তোর উপরই রাগ করে আছে। আর যদি ও তোকে রাগ করে কিছু বলে, সহ্য করে নিস, কারণ ভুল তো তুই করেছিস ভাই। কবিতার কাছে যা।
কবিতা, আমি মানছি যে আমি খুব বড় ভুল করে ফেলেছি।
কবিতা, আমি মানছি যে আমি খুব বড় ভুল করে ফেলেছি, কিন্তু আমি অনেকবার অনেকবার আমি তোমাকে কথাটা বলার চেষ্টা করেছিলাম। তুমি জানো, আমি কাল সারা রাত ঘুমোইনি। আমি তোমার ঘুম ভাঙার জন্য অপেক্ষা করছিলাম যাতে আমি তোমাকে সব বলতে পারি, কিন্তু জানি না আমি কখন হঠাৎ ঘুমিয়ে পড়লাম আর তুমি কলেজের জন্য বেরিয়ে গেলে।
কাল সারা রাত আপনি আমাকে এটা বলার জন্য জেগেছিলেন যে কাল সকালে আমি কলেজ যেতে পারবো না। যদি কাল রাতে আপনি আমাকে জানিয়েও দিতেন তাতে কি হতো? আপনার মিথ্যেটা মিথ্যে রইত নাকি?
কবিতা, তুমি আমার কথাটা শোনো।
আপনি যাই বলুন না কেন, কিন্তু সত্যি তো এটাই যে আপনি আমাকে মিথ্যে বলে বিয়ে করেছেন, নিজের স্ত্রীকে ঠকিয়েছেন আপনি। জানেন কি, মানুষ স্বপ্ন দেখে আর ভগবান সেটা পূর্ণ করেন, কিন্তু আমি তো সেই দিনই আপনাকে আমার ভগবান মনে করে নিয়েছিলাম যেদিন আপনি আমাকে এটা বলেছিলেন যে এখন থেকে আমার স্বপ্ন আপনারও। আমার মনে হয়েছিল আমাকে আপনার চেয়ে বেশি আর কেউ বুঝতেও পারবে না। আমি সবাইকে, আমার ভগবানকে, আমার বন্ধুদের, আমার মাকে, সবাইকে এটাই বলেছিলাম যে আপনার মতো স্বামী তো শুধু স্বপ্নেই পাওয়া যায়, কিন্তু আমি বাস্তবে পেয়েছি। কিন্তু কিন্তু সত্যি সেটা নয়, সত্যি এটা।
কবিতা, আমাকে আর একটা সুযোগ দাও। আমি মার সঙ্গে।
আপনি মায়ের সাথে কথা বলবেন, ওনাকে রাজি করাবেন যাতে আমি কলেজ যেতে পারি?
হ্যাঁ হ্যাঁ কবিতা, আমি পুরো চেষ্টা করব। আমি
না, আপনি এখনো আমাকে বুঝতে পারেননি, তাই না? আজ যদিও সবার চোখে আমাদের সম্পর্ক একজন স্বামী স্ত্রীর, কিন্তু আমাদের মনের সম্পর্ক তো আপনি ভেঙেই দিয়েছেন, ভেঙে দিয়েছেন।
কলেজ যাওয়া, ডক্টর হওয়া, এই স্বপ্ন তো আমি বুনেছিলাম, কিন্তু কিন্তু এই মেয়েটা, কবিতা, এই মেয়েটা নিজেকে কি বোঝাবে? যাকে ও সব কিছু ভেবেছিল, চেয়েছিল, সেই মানুষটাই তার সাথে। এক্ষেত্রে আসল বিষয়টা কলেজ যাওয়া নয়, বিষয়টা হলো আপনার আর আমার মধ্যে সম্পর্কটা। আমি কোথায় আপনার হাত ধরে আমার গোটা জীবন কাটাতে চেয়েছিলাম, এখন কি করে ধরবো আপনার হাত আমি? আমার স্বপ্ন তো আমি অনেক আগেই ছেড়ে দিয়েছিলাম। তারপর বাবা যখন আপনাদের বাড়িতে আসে পড়ার অনুমতি নেওয়ার জন্য, তখন আপনার মিথ্যেটা বাবাকে এই আশা দেখায় যে আমি বিয়ের পরেও পড়তে পারবো, আর সেই মিথ্যেটাই আমাকে আমার স্বপ্নটা ফিরিয়ে দেয়। আপনি আমাকে একবার, শুধু একবার আমাকে বারণ করতেন, তাহলে আমি এই স্বপ্ন আর দেখতাম না। আপনি জানেন, আমার ঠাকুমা আমাকে শিখিয়েছে যে আগে পরিবার, তারপর স্বামী, তারপর যদি সে অনুমতি দেয় তাহলে লেখাপড়া। আমি খুশি মনে এই বাড়িতে আসতাম, এই পরিবারকে সামলাতাম। আমি সব কিছুর জন্য তৈরি ছিলাম, কিন্তু আজ যা কিছু এখানে হলো তার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম না, কখনো না। কেন কেন করলেন আপনি আমার সাথে এরকম? একজন মেয়ের কাছে তো তার স্বপ্নের চেয়ে বেশি তার স্বামীর পাশে থাকা গুরুত্বপূর্ণ। মেয়েরা তো তার স্বামীর স্বপ্ন নিজের মনে করে খুশি থাকে। আমিও খুঁজে নিতাম আমার সুখ। তাহলে তাহলে আপনি আমার সাথে এত বড় ছলনা, আপনি আপনি আমাকেই নয়, বরং আমার পরিবার, আমার মাকে পর্যন্ত ঠকিয়েছেন। কেন বলুন না? ওদের কি দোষ ছিল? কি দোষ করেছিল ওরা?
একটা মেয়ে একটা বিশ্বাস নিয়ে একটা ছেলের সঙ্গে সারা জীবন কাটিয়ে দেয়, কিন্তু আমি আপনার সঙ্গে কি করে চলতে পারি? আপনি তো আমার বিশ্বাসটাই ভেঙে দিয়েছেন। আমি আপনার সঙ্গে যেতে পারবো না, পারবো না জীবন কাটাতে আমি। আজ যদিও সবার চোখে আমাদের সম্পর্ক একজন স্বামী স্ত্রীর, কিন্তু আমাদের মনের সম্পর্ক তো আপনি ভেঙেই দিয়েছেন, ভেঙে দিয়েছেন।